আটচল্লিশ ঘন্টা আলটিমেটাম দিয়েছে। ভিপি নূরকে হত্যার উদ্দেশ্যে যারা হামলা করেছে তাদের যদি অ্যারেস্ট করা না হয় তাহলে কিন্তু সচিবালয় ঘেরাও করব। সচিবালয় ঘেরাও করা হবে না, ওই স্বরাষ্ট্র উপদেষ্টার চেয়ারকে লাথি মেরে জনগণের কাতারে ফালিয়ে দিব।
নুরুল হক নূরকে হত্যা করার জন্য আপনারা এজেন্সি থেকে কত টাকা নিয়েছিলেন, ভারতের সাথে কি কি চুক্তি করেছিলেন এই নুরুল হক নূরকে হত্যা করে দেওয়ার জন্য, কিন্তু আপনারা পারেন নাই। এই নুরুল হক নূরকে উপরওয়ালা রাখিয়েছে। আমরা স্পষ্ট করে সবশেষে বলতে চাই যে আপনারা যে খেলা খেলছেন আমরা সেই খেলা আপনাদেরকে খেলতে দিব না। অনতিবিলম্বে যারা এটার সাথে জড়িত ছিল তাদেরকে আপনারা বিচারের আওতায় নিয়ে আসুন। ধন্যবাদ সবাইকে।